জাস্ট ওয়াও, ফুল ফুল যে কত সুন্দর হয় একটু দেখুন। এই পাশে পুরোটাই সূর্যমুখী ফুল, আর এই পাশে কত সুন্দর সাদা, গোলাপি, বিভিন্ন কালারের, পিঙ্ক কালার, সব কিছু মিলে কত সুন্দর সুন্দর ফুল। একটু দেখুন দর্শক, দারুণ একটা জায়গা।
ফুলের প্রতি ভালোবাসা ও আকর্ষণ চিরন্তন, তাই আপনি চাইলে ঘুরে আসতে পারেন বাংলাদেশের মধ্যে এক টুকরো ফুলের রাজ্য গদখালী থেকে। এ রাজ্যে কেবল নানান ফুলের সমাহার, চারপাশে মাঠে মাঠে বাহারি রঙের ফুল আর ফুল, আর সেই ফুলের শোভা দেখতে শীতকালে অনেক মানুষ ভিড় করে। যশোর জেলার ঝিকরগাছা উপজেলার গদখালী ইউনিয়নে বৃহত্তম ফুলের এক রাজ্য বলে এখন সর্বত্র খ্যাত। ফুল আর ফুলের মাঠ ঘিরে গদখালী এখন পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। যশোর জেলার ঝিকরগাছা ও শার্শা থানার প্রায় ৫,০০০ বিঘা জমি জুড়ে শুধু রঙের সমাহার, মনে হবে সব রং মেশানো এক বিস্তীর্ণ গালিচা বিছিয়ে রাখা হয়েছে। এখানে চাষিরা তাদের জমিতে শুধু ফুলই চাষ করে থাকেন। সকালবেলা গদখালীতে বসে ফুলের বাজার। সারা দেশে ফুল সরবরাহ করা হয় এই গদখালী পাইকারি বাজার থেকে। বিয়ে সহ বিভিন্ন প্রোগ্রামে প্রতিদিন ফুলের চাহিদা থাকলেও বিশেষ দিনগুলোতে এর চাহিদা বেড়ে যায় অনেক অনেক গুণ। বর্ষবরণ, ২১শে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস ছাড়াও শুধু ভালোবাসা দিবসেই প্রায় ৫০ কোটি টাকার ফুল বেচা কেনা হয় এই বাজারে। সামনে বসন্ত, বিশ্ব ভালোবাসা ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই তিন দিবসেই ফুল ছাড়া চলে না। ফুলের রাজধানী খ্যাত গদখালী, পানিসারা, হাড়িয়া অঞ্চলে ফুল চাষিরা নিজেদের ক্ষেতের ফুল গাছ পরিচর্যায় ব্যস্ত রয়েছেন। বছরের মধ্যে এই সময়েই সবচেয়ে বেশি ফুলের ব্যবসা হয়ে থাকে। মূলত এই তিন দিবসকে ঘিরে জমে উঠেছে গদখালী ফুল বাজার। অন্য সময় থেকে বেশি দামে ফুল বিক্রি হওয়ায় এ সময়ে ফুল গাছের বাড়তি যত্ন নেন কৃষক। সময় যত ঘনিয়ে আসছে, পাইকারি বাজারে ফুলের দামও তত বাড়ছে। এক সপ্তাহের ব্যবধানে ফুলের দাম কয়েক গুণ বেড়ে গিয়েছে। এবার ফুল চাষের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, সামনে এই তিন দিবসকে কেন্দ্র করে প্রায় ১০০ কোটি টাকার ফুল বিক্রি হবে।
এই গদখালী পাইকারি বাজারটি ফজরের নামাজের পর থেকে শুরু করে সকাল ৮টা পর্যন্ত চালু থাকে। এর মধ্যেই কেনাবেচা হয় কোটি টাকার ফুল। যশোর বেনাপোল মহাসড়কের দুধারে বিভিন্ন জাতের ফুলের পসরা সাজিয়েছে কৃষকরা। কেউ ভ্যান, কেউ সাইকেল, কেউ মোটরসাইকেল বা কেউ ঝুড়ির মধ্যে ফুল রেখে ঢাকা ও স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে দামাদামিতে ব্যস্ত। এই গদখালী বাজারের সমস্ত ফুলই আসে পানিসারা এবং হাড়িয়া অঞ্চল থেকে। সবচেয়ে বেশি ফুল চাষ হয় পানিসারা এলাকাতে। এই এলাকায় প্রায় 15,000 হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে উৎপাদন হচ্ছে রজনীগন্ধা, গোলাপ, জারবেরা, গাঁদা, গ্ল্যাডিওলাস, জিপসি, রডস্টিক, ক্যালেন্ডোলা, চন্দ্রমল্লিকা সহ 11 ধরনের ফুল। 1982 সালের দিকে শের আলী সর্দার রজনীগন্ধা ফুল চাষের মাধ্যমে এদেশে ফুল চাষ শুরু করেন। এরপর নানা জাতের ফুল এসে জায়গা করে নেয় পুরো গদখালী। প্রথম দিকে বছরের নির্দিষ্ট কয়েক মাসে ফুল চাষ হলেও এখন প্রায় সারা বছরই চাষ হয়। এখানে উৎপাদন করা হচ্ছে নানা জাতের ফুল। আমাদের দেশে 70 থেকে 75 ভাগ ফুলের চাহিদা পূরণ হয় এই যশোর থেকে।